আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা আজকে তিরিশ হাজার টাকার পিসি বানাবো। তিরিশ হাজার টাকা পিসির মধ্যে আসলে প্রাইসের মধ্যে আমরা কোন কোন প্রোডাক্ট পাচ্ছি, কী কী প্রোডাক্ট দিয়ে সাজাচ্ছি, এটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। রাইজেন ফাইভ, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে সবাই বলে জাতীয় প্রসেসর নাকি। এএমডি ফাইভ, এটা হচ্ছে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি। এটা থাকবে হচ্ছে আপনার, এর সাথে থাকবে পাঁচশো বারো গিগাবাইটের এ পাঁচশো বিশ মাদারবোর্ড। এটা দুইটা র্যাম স্লট বিশিষ্ট। র্যাম থাকবে আপনার হিকভিশন, এটা এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো bus RAM bus speed. S S D থাকবে অ্যাপাচার দুশো ছাপ্পান্ন M dot two N V M E S S D. Casing হিসেবে ব্যবহার করছে এটা ভ্যালুটপের ভ্যালুটপ এম সাতশো মডেল। এটা তিনটা ফ্যান বিশিষ্ট আট জিবি ফ্যান, দুশো দুশো ওয়াট পাওয়ার সাপ্লাই, দুশো ওয়াট পাওয়ার সাপ্লাই, এ আর জিবি আপনার ক্যাসিং।
স্মার্ট বক্স আছে এলইডি টিভি চালানোর জন্য।
এখানে মনিটর, মনিটরটা চায়না মনিটর, যেটা এক বছর ওয়ারেন্টি সম্পন্ন। এটা আপনার আঠারো পয়েন্ট ফাইভ নামে সবাই জানে। এটা ইসনিক ব্র্যান্ড। মনিটরটা আসলে অত্যন্ত ভালো মনিটর একটা চায়নার মধ্যে। এই কিছু কম্পোনেন্ট নিয়ে আপনার তিরিশ হাজার বাজেটের মধ্যে একটা ভালো পিসি সাজানো সম্ভব।